ওই বন্ধু মাল লাগে করা মাল। বন্ধু খাবি নাকি এক ডোজ?
না রে বন্ধু, আমি খাইলে তোরে নিয়ে যাবো কেডা? এই বন্ধু খারা, দেখ দেখ সামনে কারা।
আই সামনে কে? আ আসসালামু আলাইকুম খালু, কেমন আছেন?
সে হালার ফালা কয় কি বাপের কয় খালু। ওই তুই কি আমার পোলা না তুই তোর খালুর পোলা? হ্যাঁ, তুই আমার পোলা হয়ে নেশা খা, তোরে কত বা না করছি আমি নেশা খাইতে।
আব্বা মাল তো আমি খাই না, মালে আমার খাইছে।
মালে তোরে খাইছে, মালে তোরে খাইছে, মালে তোরে খাইছে।
আব্বা আব্বা আপনার পায়ে ধরছে, আর কোনো মাল খাম না, আজকের মতো আমার ছাইড়ে দেন।
আচ্ছা ওঠ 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 ওঠ। আচ্ছা হন, আজকে তোরা মাফ করে দিলাম, আর যদি আমি কোনোদিন তোরা দেখি মাল খাইতে, তোরা একবারে মাইরাই ফেলামো আমি।
আব্বা কথা দিলাম আর কোনোদিন মাল খাবো না, আজকের মতো ছেড়ে দেন।
আচ্ছা হন, আমি কাজে যাইতেছি, বাসায় বাজার সদাই কিচ্ছু নাই, বাজার সদাই করে নিয়ে তোর মার কাছে নিয়ে যা।
আচ্ছা আব্বা আমি যাইতেছি, আপনি যান। আমি বলে ভালো হয়ে গেছে, আমি ভালো হইলে মাল খাবো কেরা?
কি অবস্থা বন্ধু? আমি তো তোমারই খুঁজতাছি,
আমার খুঁজতেছ মানে আমি তো স্বাধীন এই জায়গাতে বই রয়েছি, কই খুঁজো আমারে?
তোমারে খুঁজতাছি কারণ আছে।
কি কারণ কি?
আরে অনেক দিন ধরে মালমূল খাই না, কোনো ব্যবস্থা আছে?
আরে বেটা ব্যবস্থা বেটা, হালা এলাকার যে মাল খুর এরই তো খবর নাই। এ হালার মনে পাতলা পায়খানা হয়েছে, নালে হালার মনে লকডাউন হয়েছে, ঘরেতে বাইরেই না।
এখন আমার তো মাল খাওয়ার প্যারা উঠতে গেছে, এখন কি করবো কদি?
মাল খাওয়ার পেরো তো আমার ওইটা রয়েছে, আমার শালারে পাই কই ল তো দি একটু খুঁজে কই আছে হালার ভাই।
সাইকেলটা লই লই
সাইকেল লই লেবা? লই লো সাইকেল লই লো, স্ট্যান্ডটা তুলে লো, স্ট্যান্ডটা তুলে লো।
লাগবো, পরে উড়ে আমি চলো খাবারে খুঁজা বার করি।
ওই যে হালা মনে আইতাছে, মনে হইতাছে আমরা মাল খাইবার লাগি বোতল পাই না, হালা দিয়ে মাল নিয়ে ঘুরতাছে।
চলো তো দিই হালারে ধরি।
ওই বেটা ওই দাঁড়া,
এ খালু আপনার এলেন কই থেকে?
হালা কয় কি? এ বেটা ওই আমগর কি চিনস না? আমি হইছি তোর বন্ধু, হইছি তোর বন্ধু, কারে কি কস বেটা?
হালায় মাল খেয়ে টাল হয়ে গেছে গা, আমরা মাল পাই না খুঁজা খাওয়ার লাগিয়া, আমাকে কয় খালু।
এখন তোরা কি চাস কো? আমার আবার মাল খায় বোতল খালি করতে হবো।
হ্যাঁ একলা একলা মাল খায় বোতল খালি করবা না, আমরা এনা খাড়া একারে তামসা দেখবো। ল বন্ধু মালের বোতল পাইছি, দুজনে যায় রে বয়ে মেরে দিকে।
পরে নিবে না
পরে না কি হবো, তো মাল খায় আগে এটা লয়ে গেছে।
তো চলো দুজনে মিলে খাই।
বেটা আহ
বন্ধু আমার একটু দিও, আমি আসি।
আল্লাহ বেটা এ বেটা পুরা বাংলা মাল, পুরা অরিজিনাল মাল।
বন্ধু দেনা একটু আমারে।
যা বেটা এক ডবের বেশি খাইস না।
আল্লাহ তো সব খাই ফেললো রে।
কি একটা দেখা যায়, আমার ছেলের মতো তো লাগতেছে। আরে তো মাল খাইতে আমি না করলাম, দেহি বন্ধু বান্ধব নিয়ে আবারও মনে হয় মাল খাইতেছে। দেহি।
আরে বাবা আঙ্কেল আইতাছে, চল থাকে।
ওই তোরে আমি একটু আগে কি কয়ে পাঠাইলাম বাড়িত, তুই কইলি মাল আর খাবি না, তুই আবার বন্ধু বান্ধব নিয়ে মাল খাইতেছস। হ্যাঁ চল তোরে আমি পুলিশের কাছে নিয়ে দিব। আমি তো পারলাম না, পুলিশ তোরে ই বানাবো।
মাদককে না বলি, সুন্দর সমাজ গড়ি।
না বলি।
প্রত্যেকটি বাবা তার সন্তানের উপরে খেয়াল রাখবেন, সে যেন মাদক গ্রহণ না করতে পারে।